আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফাত। আমি এনায়েতপুর ইসলামী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। ও গত ক্লাসে স্যার আমাদের বিনিয়োগ সম্পর্কে একটি ধারণা দিয়েছিল এবং সেই সম্পর্কে কিছু লেখা আনাতে বলেছিল। তো আমি দল 1 ও 2 থেকে বিনিয়োগ সম্পর্কে লিখে নিয়ে এসেছি। তো আজকে আপনাদের সামনে সেটা উপস্থাপন করতে যাচ্ছি। তো এখানে প্রথমে আছে বিনিয়োগ কাকে বলে। বিনিয়োগ হচ্ছে মুনাফা অর্জন বা লাভের আশায় শেয়ার, সম্পত্তি প্রভৃতি ক্রয় করাকে বিনিয়োগ বলে। এরপরে আছে বিনিয়োগের জন্য কি কি প্রয়োজন হয়। বিনিয়োগের জন্য সাধারণত অর্থের প্রয়োজন হয় এবং বিনিয়োগের জন্য শ্রম ও মেধার প্রয়োজন। বিনিয়োগের মূল উদ্দেশ্য কি? বিনিয়োগের মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট সময় শেষে সম্পত্তির বৃদ্ধি। বিনিয়োগ কয় ধরনের ও কি কি? বিনিয়োগ মূলত তিন ধরনের, যথা ঋণ পণ্য, ডেপ্ট ইনস্ট্রুমেন্ট, মূলধনী পণ্য, ইকুইটি ইনস্ট্রুমেন্ট, ব্যক্তি বা মালিকানাধীন, প্রাইভেট ইকুইটি। তো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর শেখ। আমি এনায়েতপুর ইসলামী উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার রোল 3। আমাদের জীবন ও জীবিকা শিক্ষক মোহাম্মদ Abdul Awal স্যার আমাদের একটি জীবন ও জীবিকা সম্পর্কে একটি কাজ দিয়েছিলেন। আমি এই কাজটি উপস্থাপন করব। বিনিয়োগ সম্পর্কে আমার ধারণা। বিনিয়োগের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন হয়। অর্থের পাশাপাশি আমরা আমাদের শ্রম ও মেধাও বিনিয়োগ করতে পারি। বিনিয়োগের মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট সময় শেষে সম্পদের বৃদ্ধি। বিনিয়োগ বিভিন্ন মাত্রায় ঝুঁকি বিদ্যমান। বিনিয়োগের বিদ্যমান ঝুঁকির সঙ্গে সম্পদ বৃদ্ধি বা মুনাফার সম্পর্ক রয়েছে। সাধারণ যে বিনিয়োগ ঝুঁকির পরিমাণ বেশি, সেই বিনিয়োগে লাভের পরিমাণও তত বেশি। বিনিয়োগের জন্য বিভিন্ন ধরনের উপায় রয়েছে। বিনিয়োগের অর্থের ব্যবস্থাপনা নিজে যেমন করা যায়, তেমনি অন্যের ব্যবস্থাপনায় অর্থ বিনিয়োগ করা যায়। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সাধারণত সঞ্চয়মূলক বিনিয়োগ বা নিরাপদ বিনিয়োগ নামে পরিচিত।
আসসালামু আলাইকুম, আমার নাম শোয়েব রেদওয়ান। আমি এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি 3, 4 ও 5 দল থেকে উপস্থাপন করতে এসেছি। বিনিয়োগ কাকে বলে? মুনাফা অর্জন বা লাভের আশায় শেয়ার, সম্পত্তি প্রভৃতি ক্রয় করাকে বিনিয়োগ বলে। বিনিয়োগের জন্য কি কি প্রয়োজন হয়? বিনিয়োগের জন্য অর্থ প্রয়োজন হয়। বিনিয়োগের মূল উদ্দেশ্য কি? বিনিয়োগের মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট নির্দিষ্ট সময় শেষে সম্পত্তির বৃদ্ধি। বিনিয়োগ কয় প্রকার ও কি কি? বিনিয়োগ মূলত তিন ধরনের: ঋণ পণ্য, মূলধনী পণ্য, ব্যক্তি মালিকানাধীন।
আসসালামু আলাইকুম, আমার নাম রিফাত মির্জা। আমি এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো আমাদের জীবন ও জীবিকার সাবজেক্টে একটি বিনিয়োগ সম্পর্কে কিছু কাজ ছিল। তো আমি এখন তোমাদের মাঝে সেটা উপস্থাপন করব। বিনিয়োগ সম্পর্কে আমাদের ধারণা। প্রশ্ন, বিনিয়োগ কাকে বলে? ব্যবসার উদ্দেশ্যে সঞ্চিত টাকা দ্বারা মূলধন ক্রয়কেই বিনিয়োগ বলে।
বিনিয়োগ করলে যেভাবে লাভবান হওয়া যায়, সঞ্চিত টাকা ক্রয় ক্ষমতা কমে যায়, তাই বিনিয়োগের মাধ্যমে মূলধন ক্রয় করলে তা থেকে মুনাফা পাওয়া যায়। বিনিয়োগ থেকে নতুন মূলধনও সৃষ্টি হয়। বিনিয়োগের ঝুঁকির কারণ, যথাযথ সিদ্ধান্ত গ্রহণ না করতে পারলে বিনিয়োগে লোকসান হতে পারে, ভবিষ্যতে লাভ ও লোকসানের সম্মুখীন হতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শুভ। আমি এনায়েতপুর ইসলামিয়া নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো গত ক্লাসে আমাদের স্যার আমাদের কিছু 5 ও 6 দলের উপস্থাপনা করার জন্য কিছু দলগত কাজ দিয়েছে, সেগুলো আমি উপস্থাপনা করছি। বিনিয়োগ সম্পর্কে আমাদের ধারণা। বিনিয়োগ কাকে বলে? ব্যবসার উদ্দেশ্যে সঞ্চিত টাকা দ্বারা মূলধন ক্রয় করাকে বিনিয়োগ বলে। বিনিয়োগ করলে যেভাবে লাভবান হওয়া যায়, সঞ্চিত টাকা সঞ্চয় ক্ষমতা কমে যায়, তাই বিনিয়োগের মাধ্যমে মূলধন ক্রয় করলে তা থেকে মুনাফা পাওয়া যায়। বিনিয়োগ থেকে নতুন মূলধন সৃষ্টি হয়। বিনিয়োগে ঝুঁকির কারণ, যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করতে না পারলে লোকসান হতে পারে, ভবিষ্যতে লাভ লোকসানের সম্মুখীন হতে পারে।